কি খবর সাইদ ভাই, কি অবস্থা, কেমন আছেন? কই যেতেছেন? ঘুরতে যাচ্ছেন? কোথায় যাবেন ঘুরতে? আসেন, সামনে বলেন নাকি আপেলের বাগান আছে, চেরি ফল, আপেল।
চেরি ফল, চেরি ফল।
আজকে ওইখানে যাব নাকি? হাবিবের ফল আছে তো, হাবিবের বেশি করে ফল ইয়া দিবি।
আছি ভাই, আমি লুকাই খাই।
লুকালে চলবে না রে, লুকালে চলবে না, ঠিক আছে? ফেসে আসতে হইব অনলাইনে। হ্যাঁ, তো আমরা যাচ্ছি এখন অ্যাপেল বাগানে, চেরি ফল বাগানে। তো সবাই আমার সাথে থাকেন, আমরা যাই, সেখানে গিয়ে কি কি খাই, কি কি ফল আছে, সেই ফল পুরাই দেখতে পারবেন আজকের এই ভিডিওতে, ঠিক আছে? জটিল ভিডিও হবে আজকে, জটিল। আসেন আসেন আসেন। শুধু আপেল আর আপেল, ঠিক আছে? এই দেখেন,
আচ্ছা,
ওই যে ইয়া কইতাছে তো আরো পরে এক মাস পরে নিয়ে যাবো ব্যাগ বইরা করে।
এটা কি ফল মাসুদ ভাই?
এই ফলটা না, এটা আমি চিনি, এটা কি ফল?
এটা আপনি চিনেন?
এটা বাংলাদেশের বেতুম নাকি কিনা, বেতুম, বেতুম আমার বাংলাদেশের ভাষায় বলে বেতুম গাছ,
বেতুন গাছ হলো বেত গাছ।
বেত গাছ থেকে বেতুম গাছ। এই ওরকম
এই ভাই ভোগ আছে কিন্তু, ভোগ ভোগ
আলহামদুলিল্লাহ, কত সুন্দর ফুলও ফুটছে। আবার
তাহলে ভালো হবে।
শুধু বাগান আর বাগান।
এখানে একটা পুকুরের মতো আছে, পানি নাই। এগুলা হলো ঝাউ গাছ।
এই গাছগুলো আছে না, এই গাছগুলা, এগুলা খ্রিস্টানদের কিস গাছে, ক্রিসমাস গাছ এগুলা।
হ্যাঁ, এই গাছগুলা, হ্যাঁ
হ্যাঁ, যখন ওদের ক্রিসমাস ডে আসে না, ওই মাসটাতে দেখবেন এই গাছের কত যত্ন করে, কত কিছু করে।
এগুলারে।
হ্যাঁ, এই গাছগুলারে
আচ্ছা, ওই ডেতে শুধু।
সবচেয়ে প্রিয় এই গাছ খ্রিস্টানদের।
হুম,
দেখেন ক্রিসমাস,
অনেক গাছ। আমাদের আরো সঙ্গী আছে চারজন, আমি একজন, মাসুদ ভাই একজন, টোটাল 6 জন আমরা আসছি আজকে।
হ্যাঁ, যোগ যোগ আছে, দেখেন যোগ আছে কিনা?
জোক আছে,
যোগ দেখছেন নি? যোগ
জোক আছে, আপনাদের দেখাচ্ছি। এই যে জোক, দুইটা জোক দেখা যাচ্ছে।
দেখছেন? এই যে এই যে যোগ।
জোকের অভাব নেই।
দুইটা জোক, এরকম অনেক জোক আছে।
ওই আপেলগুলা কই গেল? ভাই রে ভাই, এটা কই ঢুকাইলেন? কার ভিতরে ঢুকাইছেন?
পাখি আছে,
আমাজন জঙ্গলে জঙ্গলে ঢুকাইলাম নাকি? আমাজন জঙ্গল আছে না?
পাখির ডাক শোনা যাচ্ছে,
পরে কইবে হে ইয়া ভাই,
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর।
পরে কইবে এ লোক আইয়া তো পুরো রাস্তাঘাট চিনা লাইছে, এখন তাড়াতাড়ি বিদায় কর।
সবাই ভয় পাচ্ছে, বড় জঙ্গল।
গা শিরশির করে উঠছে।
মাসুদ ভাই সাহস আছে অনেক ভিতরে
ওদিক দিয়ে বাইরে যাম গা,
ভিতরে যাওয়ার জন্য।
বাড়ানোর জায়গা তো অবশ্যই আছে মনে হয়।
এখানে এটাও মনে হয় আপেল গাছ, এই যে অনেক আপেল ধরছে।
দেখেন দেখেন,
সেদিকে দেখা ঢোকে না ঘরের মধ্যে।
এইটা কি ফল?
হ্যাঁ, দৈরন ভিডিও করে জীবনে দেয় না লাগে তো। বাইরে পায়ে টায়ে ধরতেছে নাকি? ভাই মাসুদ ভাই, হ্যাঁ, কিন্তু তো বের হওয়ার জায়গায় দেখতেছি না।
শামুক আছে,
আপনি কই নিয়ে যাবেন? নাই লাগে তো বাংলাদেশে।
সুন্দর ফুল। একটা চেরি গাছ, চেরি গাছ পাইলাম না।
ভাইয়া
এই যে রাস্তাটা দিয়ে দেখলাম।
এ ভাইয়া ব্যাগ আয় না। বারণ দেবো
এই যে চেরি,
এই ঘর রাস্তা বয়ে ভুলে যাবো ভাই। আয় আয়।
দুইটা চেরি আছে।
এখন আমরা আসছি এই যে একটা সুন্দর পুকুর পাড়, ঠিক আছে? এটা ঠিক বাংলাদেশের পুকুর, পুষ্কুনি পুকুর, যে যেটাই বলেন না কেন, কার এলাকায় কি বলে সেটা জানি না, কিন্তু এত সুন্দর একটা পুষ্কুনি দেখছেন। এর ভিতরে আছে হাঁস, তারপরে ওই হাঁস, হাঁস না এগুলা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা দিয়াবাড়ি, হ্যাঁ বাংলাদেশের দিয়াবাড়ির মতো বড় লাগতেছে আমি বলতেছে, ঠিক আছে। তার পাশে দেখেন কি সুন্দর একটা সিনারি। এরকম সিনারি যদি বাংলাদেশ থাকতো তো আজকে এখানে দেখতেন হাজার হাজার লোক থাকতো, ঠিক না?
অবশ্যই।
এরকম ইয়া থাকলে হাজার হাজার লোক এর ভিতরে থাকতো, ফুচকার দোকান দিয়ে কত কিছু দোকান দিয়ে আজকে ভরে লাগতো।
ফুচকার দোকান থাকতো, ফুচকার দোকান, ঝালমুড়ি।
হ্যাঁ, আর এটার ভিতরে ইয়া বসা দিল না, এত সুন্দর ইয়ার বিউটির ভিতরে, ঠিক আছে? দেখতেছেন এই দিন কি মনে হইতেছে এরকম ভিউ, ডেনমার্কের ভিউ, ডেনমার্ক, ঠিক আছে? অসাধারণ অসাধারণ, আহ কি সুন্দর ভিউ।
চেরি ফল বলে খাইবে লাগে না
আরে পরে যায় কে?
ওইখানে দিবে।